Hello everyone, welcome back to our channel Subrata Riya's Lifestyle. তো চলে এসেছি আজকে নতুন একটি ব্লগ নিয়ে। তো আমরা রয়েছি এখন বৃন্দাবনের চিরঘাটে। অনেকেই শুনেছো চিরঘাট সম্বন্ধে, আমি একটু একটু শুনেছি, সব মানে বেশিটা জানি না। রাধারানী এবং তার সখীরা যমুনাতে স্নান করছিল, স্নান করতে করতে শ্রীকৃষ্ণ এসে তাদের বস্ত্র চুরি করে নিয়েছিলেন। হ্যাঁ, আমরা আছি সেই জায়গাতেই। এই যে আমার ব্যাকগ্রাউন্ড দেখতেই পাচ্ছ তোমরা, এটাই হচ্ছে সেই চির গাছ, মানে চির ঘাট।
আর এটাই সেই কদম গাছ, যেখানে শ্রীকৃষ্ণ কদম গাছের ডালে বসে শ্রী রাধারানী এবং তার সখীগণদের বস্ত্র চুরি করে এই গাছের ডালেই ঝুলিয়ে রেখে তিনি বাঁশি বাজাতেন। আর কথিত আছে এই গাছটি নাকি প্রায় পাঁচ হাজার বছর পুরনো গাছ। আগে এই যমুনা নদী কিন্তু এই কদম গাছের পাশ দিয়েই প্রবাহিত হয়ে যেত। আর এখন তোমরা দেখতে পারছো গাছের কিছুটা দূরে কিন্তু যমুনা নদী বয়ে চলেছে। এই সুন্দর বিকালে চিরঘাটটির দৃশ্য কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। তোমরা বৃন্দাবনে আসলে অবশ্যই চিরঘাটটির একবার হলেও ঘুরে যেও।
তোমরা দেখো একটু চার চার সাইডটা। আর আমরা এখানে ভিডিও করছি এত রিক্সে, এখানে প্রচুর পরিমাণে বাঁদর আছে, বাঁদরে ফোন তো বের করতেই দেয় না, একদম বার করতে দেয় না, তাও অনেক রিক্সে করছে। আর ওই যে বাঁদর বসে আছে ওখানে, ওরা শুধু দেখছে তাকিয়ে তাকিয়ে, ওই যে ওই যে। তো চলো তোমাদের চার সাইডটা ঘুরে দেখাই এবং আমিও দেখি, আসো।
চলো আমরা এবার সামনের দিকে এগিয়ে যেতে থাকি। আর প্রাচীন স্থাপত্য দেখতে দেখতে সামনে চোখে পড়লো এখানে কিছু বস্ত্র ঝুলছে। তো বুঝতে পারলাম এই বস্ত্রগুলো নাকি সকলে এখানে দান করে যায়। আর দেখতেই পারছো এখানে নিচে কিন্তু বস্ত্র বিক্রি করছে। আর তোমরা যদি চাও এখান থেকে নিয়ে কিন্তু এই যে কদম গাছের ডালে বেঁধে দিয়ে যেতে পারো। অনেকেই কিন্তু তাদের মনস্কামনা জানিয়ে এই বস্ত্র দান করে গেছেন শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে। আর তাছাড়াও এখানে রয়েছে শ্রীকৃষ্ণের বিগ্রহ। তো চলো আমরা চারিদিকটা পুরোটাই ঘুরে দেখি। আর হ্যাঁ, তোমাদের কিন্তু আগেই বলেছি এখানেও লেখা আছে বাঁদর হইতে সাবধান। আর আমি তো ভাবতেই পারছি না যেখানে শ্রীকৃষ্ণ রাধারানী এবং তার সখীদের বস্ত্র চুরি করে রেখেছিলেন যেই কদম গাছে, আমি সেই কদম গাছের কাছেই রয়েছি। ভাবতেও অবাক লাগে এত প্রাচীনকালের স্থাপত্য এখনো এতটা সুন্দরভাবে রয়েছে। আর এই জায়গাতে আসলে মনের মধ্যে কেমন যেন একটা আলাদাই অনুভূতি হয়, সেটা তোমাদেরকে আমি বলেই বোঝাতে পারবো না। আর পাশেই রয়েছে প্রাচীন কালীদহ মন্দির। আর এখানে কিন্তু যমুনা মাতারও পুজো দেওয়া হয়।
এখানে আছে যমুনা, যমুনা মা আছে। এখানে আবার ফটো খিচনা মানা হে, মানে ছবি তুলতে বারণ করে দিয়েছে। তো চলো আমরা যমুনার ধারে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
চলো এবার আমরা যাই যমুনা নদীর তীরে আর তোমাদেরকে দেখাই বাঁদরের বাদরামি কাকে বলে। ওই দেখো কদম গাছের একদম ডগায় কিন্তু বাঁদর চলে গেছে, আর বাঁদরের সেনাপতিগুলোও কিন্তু চলে গেছে। তো যাই হোক, ওরা ওদের মতো খেলা করছে আর আমরা এই যমুনা নদীর তীরটা ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। এখানে কিন্তু প্রচুর বোট রয়েছে, মানে নৌকা রয়েছে। এখান থেকে কিন্তু অনেকে নৌকা চড়তে যায়। আগে তোমাদেরকে দেখিয়েছি কেশিঘাটের নৌকা, আর এখন তোমাদেরকে দেখাচ্ছি এই চিরঘাটের নৌকা। এই দুই ঘাটের নৌকাগুলো কিন্তু খুবই সুন্দর। আর দেখতেই পারছো কত মানুষ কিন্তু এই নৌকা চড়ছে। তো আমার বেশ দেখতে ভালোই লাগছে। আর দেখো জলের মধ্যে ছোট্ট ছোট্ট কি সব ভেসে বেড়াচ্ছে, ওগুলো কিন্তু সকলে মানে আসলে ফুল বা প্রদীপ জ্বালিয়ে জ্বালিয়ে কিন্তু নদীতে দিয়ে দেয়। যদিও বা যমুনা নদীতে জল এখন অনেকটাই কম, তবুও কিন্তু যমুনা নদীটা খুবই সুন্দর লাগছে। চলো এবার আমরা সবার মতো নৌকা বিহার করব আর তোমাদেরকেও শেয়ার করব।
তো বন্ধুরা ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কেশিঘাট, ওই যে মন্দির আছে একটা, ওটা হচ্ছে কেশিঘাটের মন্দির। আর আমরা এখন বর্তমান যেটা যেই জায়গাতে আছি সেটা হচ্ছে চিরঘাট। এখানের কাহিনীটাও তো বললাম কিছুক্ষণ আগেই। তো কেশিঘাটের ভিডিওটাও আছে আমাদের ভিডিও, মানে আগে করা আছে কেশিঘাটের ভিডিওটা। তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে এসো। আর কেশিঘাটের ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই দেখে নিও। যদি না দেখে থাকো অবশ্যই অবশ্যই দেখে নিও।
এই সুন্দর সন্ধ্যায় এই সুন্দর যমুনা নদীতে নৌকা বিহার করব না সেটা কি কখনো হয়? চলো এবার আমরা নৌকা বিহার করে পুরো যমুনা নদীটি ঘুরে দেখি। আর যমুনা নদীর তীরে কিন্তু দেখো কত সুন্দর আলো জ্বলে উঠেছে, আর নদীতে কি সুন্দর ছোট্ট ছোট্ট দ্বীপ ভেসে বেড়াচ্ছে। এগুলো কিন্তু অনেকে আরতি করে নদীতে ভাসিয়ে দিয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কেশিঘাট, ওখানে কিন্তু এখন আরতি হচ্ছে। আর কেশিঘাটের ভিডিও আমাদের পোস্ট করা হয়েছে, তোমরা গিয়ে আমাদের চ্যানেলে দেখে আসতে পারো। আর এই যমুনা নদীতে নৌকা বিহার কিন্তু খুবই স্মৃতিমুগ্ধকর। ভাবতেও অবাক লাগে যেখানে শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে কালিয়া দমন করেছিলেন যেই যমুনা নদীতে, আজ আমরা সেই যমুনা নদীতে নৌকা বিহার করছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই কমেন্টে বলে যাও রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।